ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আল্লাহ পাকের অনুগ্রহ এবং দয়া রহমত যদি আমাদের উপরে না থাকতো, তো আমরা যে পরিমাণে অবাধ্য হয়েছি তাতে আমরা সব ধ্বংস হয়ে যেতাম। তুর পাহাড়কে একেবারে ছায়ার মতো, মানে পুরো তুর পাহাড়টা ধরে আল্লাহ তাআলা ছায়ার মতো বনি ইসরায়েলের মাথার উপরে ধরে রাখছে, মাথার উপরে ধরে রাখছে যে এখনই পড়বে মাথার উপরে। কোন পাহাড়? তুর পাহাড়। তো মাথার উপরে যদি তুর পাহাড় এসে দাঁড়ায় থাকে, পড়ো পড়ো ভাব, তো তখন এর নিচে যে কয়জন দাঁড়ায় ছিল তারা কি আল্লাহকে অস্বীকার করবে না স্বীকার করবে? হ্যাঁ, বনি ইসরায়েল তখন তো কুল কিনারা পাচ্ছে না যে পাহাড় মাথার উপরে। ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর, আল্লাহ পাক বলেন আমি তোমাদের উপরে পাহাড় ধরে রাখছিলাম, মাথার উপরে তোমাদের উপরে পাহাড়, তুর পাহাড়। তো যখন এরকম বনি ইসরায়েল বুঝছে যে আমাদের অন্যায়ের কারণে তুর পাহাড় আমাদের মাথার উপরে ফেলানো হচ্ছে, তো আল্লাহ তাআলা ধরে রাখছেন। আর ওরা যখন ভয়ে একেবারে তটস্থ হয়ে গেছে, ওদের মানে ধুবুধুবু অবস্থা নিজেদের ভিতরে, তো আল্লাহ তাআলা তখন তাদের বললেন যে এই পাহাড় সরায় দেব মাথার উপরের থেকে, কিন্তু ওয়াদা করতে হবে যে তোমরা আমার হুকুম মানবা। কি মানবা? এবং যে আসমানি কিতাব দিয়েছি এটাকে তোমরা মজবুত করে ধরবা, তাহলে পাহাড় সরায় দেব। কোরআনে কারীমের সূরাতুল বাকারার 62 নম্বর আয়াতের আমরা তেলাওয়াত শুনলাম। খুবই সংক্ষিপ্ত পরিসরেই আমাদের তাফসীরের আয়োজন, যেহেতু ধারাবাহিক আয়োজন, লম্বা সময়, খুব বেশি দীর্ঘ আলোচনা এটা প্রয়োজন পড়ে না। আমরা এক দুটো, একটা অথবা দুইটা, সর্বোচ্চ তিনটা আয়াত এরকমই আমরা আলোচনা করি এবং শুনি। তো সূরাতুল বাকারার 62 নম্বর আয়াত তেলাওয়াত করেছে। সর্বপ্রথম আমরা বিগত দিনের ন্যায় তেলাওয়াতকৃত আয়াতের বাংলা অর্থ শুনব। বাংলা অর্থটা আমরা শুনব, আমাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু, ইন্না এটার অর্থ হলো নিশ্চয়, নিশ্চয়ই আল্লাযীনা আমানু যারা ইমানদার। এই নিশ্চয় বলে আল্লাহ তাআলা একটা কথা বলবেন, তো সেটাকে গুরুত্ব বোঝানোর জন্য ইন্না ব্যবহার করা হয়েছে। তো আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয় যারা ইমানদার, ওয়াল্লাযীনা হাদু, এবং যারা ইহুদি, যারা ইমানদার এবং যারা ইহুদি, ওয়ান নাসারা, এবং যারা খ্রিস্টান, নাসারা যারা, ওয়াস-সাবিঈন, এবং যারা সাবিঈ। সাবিঈ একটা সম্প্রদায়, ইহুদি খ্রিস্টান তাদের মতো একটা সম্প্রদায়, তাদের নাম কি? সাবিঈ। তাহলে কয়টা সম্প্রদায় হলো? ইমানদার, ইহুদি, খ্রিস্টান এবং সাবেঈ যারা। এই চারটা সম্প্রদায়ের কথা বলে আল্লাহ তাআলা বলতেছেন এই চার সম্প্রদায়ের মধ্যে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, এই চার সম্প্রদায়ের মধ্যে যারা পরকালের প্রতি এবং আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে। খুব খেয়াল করে কথাগুলো শুনবো, আর অনেকেই শুনবেন ইনশাল্লাহ। আমাদের সাথে প্রতি সপ্তাহে আনন্দ লাগে যে আমাদের সঙ্গে প্রায় 3-4 হাজার লোক সংযুক্ত হন এই আলোচনায়। তো সবাই যে যেখান থেকেই আমরা সংযুক্ত হব, আমরা কথাগুলোকে খেয়াল করে শুনব। খেয়াল করে শুনলে অনেক কিছু বোঝার আছে আলহামদুলিল্লাহ। তো আমি সহজভাবে আপনাদের বোঝানোর জন্য বললাম কয়টা সম্প্রদায়। একটা হলো ইমানদার, দ্বিতীয় নাম্বার ইহুদি, তৃতীয় নাম্বার খ্রিস্টান, চতুর্থ নাম্বার সাবেঈ, তারাও একটা সম্প্রদায়। পরে পরিচয় পরে বলবো। আল্লাহ তাআলা বলেন যে এই চার সম্প্রদায়ের কথা বলার পর আল্লাহ বলতেছেন এদের মধ্যে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি। তো এখানে একটা প্রশ্ন হলো যে শুরুতেই তো একটা সম্প্রদায়কে বলা হয়েছে ইন্নাল্লাযীনা আমানু, ইমানদার একটা সম্প্রদায়। তাহলে বোঝা গেল যে এই মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এটা ওই প্রথম নম্বর যে সম্প্রদায় তাদের সাথে এটা সম্পৃক্ত না। এটা বলে আল্লাহ কাদেরকে বোঝাচ্ছেন? আমি কি বুঝাইতে পেরেছি আপনাদেরকে সহজভাবে? ইমানদার সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান এবং সাবেই সম্প্রদায়। এরপরে চারটা সম্প্রদায়ের নাম বলে আল্লাহ বলতেছেন এদের মধ্যে যারা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে। তো এই যে কথাটা আল্লাহ বললেন, এটা তো ইমানদারের ভিতরে আগেই আছে। তাহলে বোঝা গেল এই কথা আল্লাহ কাদের সম্পর্কে বলতেছেন? বাকি তিনজনের সম্পর্কে। এটা আমি কেন বললাম এটা আপনারা পরে বুঝতে পারবেন। আমি আবারও বলি যে ইন্নাল্লাযীনা আমানু, ইমানদার একটা সম্প্রদায়। তো ইমানদার কাকে বলা হয়? যে আল্লাহকে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে, সেই তো ইমানদার, তাই না? তো পরে যখন আবার আল্লাহ বলতেছেন যে এদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে আর পরকালের প্রতি ঈমান আনবে, তাহলে এই কথা বলে আল্লাহ কয় সম্প্রদায়ের দিকে ইশারা করেছেন?
তিনটা। কোনটা কোনটা বলেন? ইহুদি, খ্রিস্টান এবং সাবেয়া। এটা চমৎকার বুঝেছেন আপনারা। এবং ওয়ামিলা সলিহা, তারা যদি পরকালের প্রতি বিশ্বাস করে, আল্লাহর প্রতি বিশ্বাস করে এবং নেক কাজ করবে, এদের মধ্যে যারা কি করবে? নেক কাজ করবে, তাদের জন্য ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে। কি রয়েছে? বুঝতে পেরেছেন আপনারা? যারা ইমানদার, যারা ইমানদার এক নাম্বার, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা সাবেই, এই ইহুদি, খ্রিস্টান এবং সাবেই, এদের মধ্যে যারা ইমানদারদের মতো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং নেক কাজ করবে, তাদের জন্য তাদের রবের কাছে কি রয়েছে? পুরস্কার রয়েছে, প্রতিদান রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ও নাই এবং তাদের কোনো দুশ্চিন্তাও নাই। কি বুঝলাম এ আয়াতের দ্বারা? আমরা কি বুঝলাম? দুশ্চিন্তা মুক্ত, ভয়মুক্ত জীবন যদি আমরা লাভ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহতে বিশ্বাস স্থাপন করতে হবে এবং পরকালে বিশ্বাস করতে হবে এবং নেক কাজ করতে হবে। এই আয়াতে কেন নাজিল হয়েছিল এটা আগে বলি। এই আয়াতটা কেন নাজিল হয়েছিল, তাহলে আপনাদের সামনে এই যে ভাগ করলাম, এই ভাগটা আরো পরিষ্কার হয়ে যাবে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সম্পর্কে আপনারা জানেন তো না? ওনার বাড়ি হলো এই যে ইরানের অঞ্চলে, ইরান, এই ফারেস বলে, হ্যাঁ ইরানে ওনার বাড়ি, ইরান অঞ্চলে। উনি এখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করার জন্য, রাসূলের সাথে সাক্ষাৎ করবেন এই নিয়াতে উনি বের হয়েছেন এবং সময়ের ব্যবধানে স্বাধীন মানুষ উনি গোলাম হয়ে গেছেন এবং গোলাম হয়ে ইরাকের বাজারে বিক্রি হয়েছেন। যিনি কিনেছেন তার বাড়ি হলো মদিনায়। রাসূল মদিনায় যাওয়ার আগে হযরত সালমান ফার্সি মদিনায় চলে গেছেন এবং সালমান ফার্সি এটা জানতে পেরেছিলেন যে আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একটা জমিনে হিজরত করে আসবেন যে জমিন স্বাভাবিক না, অস্বাভাবিক, সেখানে পাথুরে জমিন। তো উনি মদিনাতে যে যখন দেখলেন পাথুরে জমিন, এবং উনি এটাও জানতেন যে যে জমিনে আসবেন সেই জমিনে খেজুরের চাষ হয়। তো উনি যখন দেখলেন যে মদিনায় প্রচুর খেজুরের চাষ হয়, তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় থেকে গেলেন। আল্লাহর রসুল পরবর্তীতে মদিনায় যান, সালমান ফার্সি রসুলের কাছে আসেন, কালেমা পড়ে মুসলমান হয়ে যান। তো যেহেতু রসুল যাওয়ার আগেই সালমান ফার্সি মদিনায় ছিলেন, তো মদিনায় তো ইহুদিদের বসবাস ছিল। কাদের?
কাদের বসবাস? ইহুদিদের বসবাস ছিল মদিনাতে। তো ইহুদিদের বসবাস থাকার কারণে সালমান ফার্সির অনেক বন্ধু বান্ধব মদিনাতে, তারা কি ছিল? ইহুদি ছিল। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক বন্ধু বান্ধব ইহুদি, হ্যাঁ, যারা খুব ভালো ভালো ছিল, যারা নামাজ পড়তো, ইহুদিদের উপরেও নামাজ ছিল, এবং তারা আসমানি কিতাব পড়তো, তাওরাত পড়তো, এবং তাদের কাজকর্মগুলো খুবই ভালো ছিল, তারা আল্লাহকে বিশ্বাস করত, অনেকেই মারা গেছেন। তো আপনি তাদের ব্যাপারে কি বলেন? আপনি তাদের ব্যাপারে কি বলেন? তারা কি পরকালীন জীবনে ভালো থাকবে নাকি খারাপ থাকবে? প্রশ্ন বুঝতে পেরেছেন? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিবেন? রসুল অপেক্ষা করতেছিলেন কি জবাব দিবেন। তো তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দেন যে হে রাসূল, আপনি সালমান ফার্সিকে বলে দেন, যারা আপনার প্রতি, আল্লাহর প্রতি, পরকালের প্রতি ঈমান আনছে, ভালো কাজ করছে, এবং আপনি নবুয়ত লাভ করার আগে পৃথিবীতে যে ধর্ম ছিল ইহুদি ধর্ম, ওই ধর্মেও যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং ওই ধর্মে যারা পরকালে বিশ্বাস করেছিল, যারা ওই ধর্মে থেকেও নেক কাজ করেছিল, এই সবাই আল্লাহর কাছে পুরস্কার পাবেন, আল্লাহ সবাইকে জান্নাতে দিয়ে দিবেন। আমি কি বুঝাইতে পেরেছি আয়াতটা? হ্যাঁ, আয়াতটা বুঝতে পেরেছেন সবাই? তাহলে ইহুদিরাও জান্নাতে যাবে। কোন ইহুদি? ইমানদার ইহুদি। এখন ইমানদার ইহুদি কি এই জামানায় কেউ ইমানদার ইহুদি হতে পারবে? পারবে না। কারণ এই জামানায় ইমানদার হতে গেলে তাকে ওই ধর্ম ছেড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে হবে। সুতরাং ওই যে একটা গ্রুপ আছে যে তাদের ধারণা হলো যে মুসলিম হোক নন মুসলিম হোক, ইহুদি হোক খ্রিস্টান হোক, যে ধর্মেই থাকুক, সে যদি ধার্মিক হয় তাহলে জান্নাতে যাবে। এই কথা বলার সুযোগ আছে? আর এই কথা বলার সুযোগ নাই। কেন নাই? যেহেতু আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে খুব স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম আসার পরে আল্লাহর কাছে ধর্ম হিসাবে শুধুই ইসলাম গ্রহণযোগ্য, অন্য কোনোটা আল্লাহর কাছে আর গ্রহণযোগ্য না। এমনকি আল্লাহ তাআলা বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলেছেন, ইসলামকে বাদ দিয়ে কেউ যদি ভিন্ন কোনো মতাদর্শকে নিজের জন্য ধর্ম হিসাবে গ্রহণ করে, তো আল্লাহর দরবারে সেটা কবুল হবে না।
এখন এই আয়াতের সম্পর্ক বর্তমান ইহুদিদের সাথে না, এই আয়াতের সম্পর্ক হলো, বলেন, রাসূলের আগমনের আগে যে সকল ইহুদি ছিলেন, রাসূলের আগমনের আগে যে সমস্ত খ্রিস্টান ছিলেন, রাসূলের আগমনের আগে যে সমস্ত সাবি ছিলেন, তাদের মধ্যে যারা আল্লাহ বিশ্বাস করত, পরকালে বিশ্বাস করত, তারাও বর্তমান জামানার ইমানদারদের সঙ্গে কোথায় যাবেন? বুঝাইতে পেরেছি আমি? বুঝতে পেরেছেন না পরিষ্কারভাবে? আপনি কথা বলতে পারবেন না যে এই জামানার একজন ইহুদি সেও পরকালে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। তো বলে কিভাবে আল্লাহকে বিশ্বাস করে? আল্লাহ যদি বিশ্বাস করে তাহলে আল্লাহ আখিরি নবীকে বিশ্বাস করতে বলেছে, তাহলে তো আখিরি নবীকে বিশ্বাস করার কথা। আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহর কালাম অনুযায়ী সব ধর্ম বাদ দিয়ে কোন ধর্মে আসতে হবে? সুতরাং এই আয়াতকে বর্তমান জামানার ইহুদি, খ্রিস্টান এবং সাবেঈ তাদের সঙ্গে এটা চালিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। আমি বুঝাইতে পেরেছি মনে হয়, আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন হলো, ইহুদি তো আপনারা চেনেন, এই ইহুদিদেরকে ইহুদি কেন বলা হয়? তো এর একটা অর্থ আছে ভালোবাসা। এদের পারস্পরিক ভালোবাসাটা খুব মজবুত। এদের ইহুদির ইহুদির সাথে খুব ভালোবাসা, খুব মানে একেবারে গাঢ় ভালোবাসা। এরা একজন খুব ভালোবাসতে জানে এরা। নাসারা খ্রিস্টান, নাসরুন মানে সাহায্য করা। খ্রিস্টানদের ভিতরে সাহায্য করার প্রবণতা খুব বেশি। পুরো পৃথিবীতে এখন যদি বলা হয় যে কোন ধর্ম পৃথিবীময় সার্বজনীনভাবে সাহায্যের হাত বেশি সম্প্রসারিত করে, তো বলতে হবে খ্রিস্টান ধর্ম। কোন ধর্ম? আমি মাঝে মধ্যে বলি ওই যে কি একটা আছে মাদার তেরেসা, কি এ যদি শুধু ইমান থাকতো তাহলে এত পরিমাণে মানব কল্যাণে তিনি অর্থ ব্যয় করেছেন যে আল্লাহ হয়তো তাকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিতেন। কিন্তু জান্নাতে যাওয়ার কন্ডিশন হলো ইমান। তার কাছে কি নাই বলেন? ভালো কাজ করেছে, তার ভালো কাজকে না বলতে পারবো না। তার যে অর্থনৈতিক পুরা দুনিয়ার মানুষের জন্য যে অর্থনীতিকে যে খুলে দিয়েছেন, সাহায্যের হাতকে সম্প্রসারিত করেছেন, এই যে USAID, American নাগরিকদের পক্ষ থেকে, খ্রিস্টানদের পক্ষ থেকে পুরো দুনিয়াতে কোটি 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 টাকা দেওয়া হচ্ছে। এরা সাহায্যের লাইনে খুব পাকা। আর সাবেই বলে এরা একটা সম্প্রদায় ছিল, এদের ভিতরে পারস্পরিক আন্তরিকতা ছিল খুব নিগুড় এবং এরাও আল্লাহকে মানত। কিন্তু পরবর্তীতে এই সাবেইরা এরা তারকা পূজা এবং ফেরেশতাদের পূজা শুরু করে। কাদেরকে? এরা বিপদগামী হয়ে যায়। এরা তারকা পূজা করে এবং ফেরেশতাদের পূজা করা শুরু করে আল্লাহকে বাদ দিয়ে। তো এই যে ইহুদি, নাসারা এবং সাবেই, এদের যখন স্ব স্ব ধর্ম ছিল, যখন ইসলাম ধর্ম দুনিয়াতে আল্লাহ দেন নাই, তখন এদের স্ব স্ব ধর্মে যারা আল্লাহ বিশ্বাস করত, পরকালে বিশ্বাস করত, ভালো কাজ করত, আল্লাহ তাআলা তাদেরকেও কোথায় দিবেন? জান্নাতে দিবেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা এবং আব্বা, নবীজির মা এবং আব্বা জান্নাতি না জাহান্নামী? জান্নাতি বলা হবে। কি বলা হবে? কেন বলে? রাসূলের আগে তারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কিন্তু ওই সময় দুনিয়াতে যে ধর্ম ছিল আল্লাহর পক্ষ থেকে, সেই ধর্মের উপরে তারা পুরোপুরি আমল করতেন। তারা ওই সময় কিসের উপরে ছিলেন? সঠিক ধর্মের উপরে ছিলেন, সঠিক চেতনার উপরে আল্লাহকে বিশ্বাস করতেন, পরকালে বিশ্বাস করতেন। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে কোথায় দিবেন? তো এ মর্মে একটা বই আছে, এত মোটা বাংলা বই, একজন ডক্টরের লেখা, উনি আবার মুফতি মাওলানা, ওনার লেখা বই, খুব চমৎকার বই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা, সম্মানিত পিতামাতা হলেন জান্নাতি। এই ব্যাপারে কোনো বেশি একটা মানে দোদুল্যমান অবস্থা, তর্ক বিতর্কে জড়ানো যাবে না। আমাদের আকীদা হলো যে রসুলের আব্বা আম্মা কি বলেন? হ্যাঁ, রসুলের আব্বা আম্মা কি হবেন? জান্নাতি হবেন। তো এই আয়াতের মোটামুটি এই আয়াত দিয়ে কেউ ভুল বুঝতে চাইলে সুযোগ রয়েছে, কিন্তু আমরা কি ভুল বুঝবো নাকি? আমরা সঠিক ব্যাখ্যাটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই আয়াতের মূল কথা হলো যারা ইমানদার এবং ইহুদি, খ্রিস্টান এবং সাবেই, তাদের মধ্যেও যারা ইমানদার ছিল, কি বলবো, বর্তমানে যারা ইমানদার আর ইহুদি, খ্রিস্টান এবং সাবেইদের মধ্যে যারা আল্লাহকে বিশ্বাস করত, পরকালে বিশ্বাস করত, নেক কাজ করেছে, তারা এই সবাই জন্য আল্লাহর কাছে কি রয়েছে? পুরস্কার রয়েছে, তারা জান্নাতি হবে। আমি বুঝাইতে পেরেছি তো না ইনশাআল্লাহ? এখন এই আয়াত আগের আয়াতের পরে কেন নিয়ে আসলেন? তো এর আগের আয়াতের ভিতরে আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছিলাম যে বনি ইসরাইল নবীদেরকে হত্যা করেছিল। বনি ইসরাইল কাদেরকে হত্যা করেছিল? নবীদেরকে হত্যা করেছিল বনি ইসরাইল। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে এবং তারা আল্লাহ পাকের হুকুম অমান্য করেছে। তো প্রশ্ন হয় না যে বনি ইসরাইলের মধ্যে যারা নবীদেরকে হত্যা করেছিল, এরপরে আল্লাহর হুকুমের অবাধ্যতা করেছে, তো তারা তো জাহান্নামে যাবে, কিন্তু যারা ভালো ছিল তারা কোথায় যাবে? এরকম একটা প্রশ্ন হয় কিনা? তো আগের আয়াতের মধ্যে যে প্রশ্ন তৈরি হয়েছে, ওই প্রশ্ন আল্লাহ পরের আয়াতে উত্তর দিয়ে দিয়েছেন যে শোনো, বনি ইসরাইলের মধ্যে যারা ইমানের দাবিতে সঠিক ছিল, যাদের কাজ ভালো ছিল, তারা আল্লাহর কাছে কি পাবেন? জান্নাত পাবেন। বুঝতে পেরেছি আমরা সবাই? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন।
এরপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর। সুন্দর একটা আয়াত। বনি ইসরাইল তাওরাত অমান্য করা শুরু করলো, ইহুদিরা তাওরাত অমান্য করা শুরু করছে। তখন তাওরাত, কোরআন শরীফ তো আসে নাই, কোরআন তো অনেক পরে। এখন এই বনি ইসরাইলের লোকজন তাওরাত অস্বীকার করে শুধু, মানে এত অবাধ্য হয়ে গেছে, উল্টাপাল্টা শুরু করছে, আল্লাহর হুকুমের বাহিরে চলে যায়। তো আল্লাহ তাআলা করছে কি, তুর পাহাড়কে একেবারে ছায়ার মতো, মানে পুরা তুর পাহাড়টা ধরে আল্লাহ তাআলা ছায়ার মতো বনি ইসরাইলের মাথার উপরে ধরে রাখছে, মাথার উপরে ধরে রাখছে যে এখনই পড়বে মাথার উপরে। কোন পাহাড়? তুর পাহাড়। তো মাথার উপরে যদি তুর পাহাড় এসে দাঁড়ায় থাকে, পড়ো পড়ো ভাব, তো তখন এর নিচে যে কয়জন দাঁড়ায় ছিল তারা কি আল্লাহকে অস্বীকার করবে না স্বীকার করবে? হ্যাঁ, বনি ইসরায়েল তখন তো কুল কিনারা পাচ্ছে না যে পাহাড় মাথার উপরে। ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর, আল্লাহ পাক বলেন আমি তোমাদের উপরে পাহাড় ধরে রাখছিলাম, মাথার উপরে তোমাদের উপরে পাহাড়, তুর পাহাড়। তো যখন এরকম বনি ইসরায়েল বুঝছে যে আমাদের অন্যায়ের কারণে তুর পাহাড় আমাদের মাথার উপরে ফেলানো হচ্ছে, তো আল্লাহ তাআলা ধরে রাখছেন। আর ওরা যখন ভয়ে একেবারে তটস্থ হয়ে গেছে, ওদের মানে ধুবু ধুবু অবস্থা নিজেদের ভিতরে, তো আল্লাহ তাআলা তখন তাদের বললেন যে এই পাহাড় সরায় দেব মাথার উপরের থেকে, কিন্তু ওয়াদা করতে হবে যে তোমরা আমার হুকুম মানবা। কি মানবা? এবং যে আসমানি কিতাব দিয়েছি এটাকে তোমরা মজবুত করে ধরবা, তাহলে পাহাড় সরায় দেব। তো মাথার উপরে যখন পাহাড় ছিল, আল্লাহ তাআলা বলেন ওই মাথার উপরে পাহাড় দিয়ে আমি তোমাদের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছিলাম। কি নিয়েছিলাম? আখাযনা মানে হলো গ্রহণ করা, মিসাকাকুম মানে তোমাদের কাছ থেকে অঙ্গীকার। তোমাদের অঙ্গীকার আমি গ্রহণ করেছিলাম। কোন অবস্থায়? এই অবস্থায় যে আমি তোমাদের মাথার উপরে কি ধরছিলাম? হ্যাঁ, লাঠি উঁচু করে ধরে। শিক্ষক ছাত্রের কাছ থেকে অনেক সময় প্রতিজ্ঞা নেয় না যে বাড়িতে যে পড়াশোনা করবি আর দুষ্টুমি করবি না, বল। তো ছাত্র লাঠির ভয়ে বলল যে হ্যাঁ ঠিক আছে, বাড়িতে যেয়ে পড়বো এবং সব ঠিকঠাক মতো মানবো। কিন্তু দেখা গেল বাড়িতে যেয়ে পড়ে না। তখন শিক্ষক মোবাইল করে বলে, তোরে না আমি লাঠি উঁচু করে তোর কাছ থেকে প্রতিজ্ঞা নিলাম। বলে হ্যাঁ নিছিলেন, কিন্তু মনে নাই। তো ওইটা আল্লাহ তাআলা বলেন যে স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম, এই অবস্থায় যে আমি তোমাদের মাথার উপরে কি রাখছিলাম? তুর পাহাড়কে রাখছিলাম। আমি অঙ্গীকার নিয়ে কি বলেছিলাম তোমাদেরকে? কি অঙ্গীকার নিয়েছিলাম? খুযু মা বিকুওয়া, আমি যে সমস্ত বিধিবিধান তোমাদেরকে দিয়েছি তোমরা এটা মজবুতভাবে পাকড়া করবে, মজবুতভাবে ধরে থাকবে, মানে আমার বিধান তোমরা মেনে চলবে। এই ব্যাপারে আমি তোমাদের কাছ থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম। আমি তোমাদের কাছ থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম কোন ব্যাপারে? কারণ আকাশে যদি বিদ্যুৎ চমকানো শুরু হয়ে যায়, বহুত বেনামাজি আল্লাহরে বলে, আল্লাহ এবারের মতো বিদ্যুৎ চমকানো বন্ধ করো, আমি নামাজ পড়বানি পাঁচ ওয়াক্ত। মাঝে মধ্যে আল্লাহ তাআলা এরকম বিপদ দিয়ে অবাধ্যদেরকে আল্লাহ তাআলা বাধ্য বানানোর চেষ্টা করেন। প্রচন্ড রকম ঝড় শুরু হয়ে গেছে, এমন ঝড় কোনো কিছু দিয়ে এটাকে প্রতিহত করা সম্ভব হচ্ছে না। তখন স্বাভাবিকভাবে বেনামাজি ওয়াদা করে যে আল্লাহ এবার যদি ঝড়টা বন্ধ হয় কোনোদিন আর নামাজ জামাত ছাড়া পড়বো না। কিন্তু পরে আমরা আবার ভুলে যাই, মনে থাকে না। তো আল্লাহ তাআলা বলেন, আমি তুর পাহাড়কে মাথার উপরে দিয়ে তোমাদের কাছ থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম যে আমি তোমাদেরকে যা দিয়েছি তোমরা সেটা মজবুতভাবে ধরে থাকবে, তোমরা এটা মেনে চলবে। ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন, এবং আমি তোমাদেরকে যে তাওরাত দিয়েছিলাম, এই তাওরাতের মধ্যে যে সমস্ত বিষয়গুলো আছে পালনীয়, সেগুলো তোমরা স্মরণ করবা, যাতে তোমাদের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়। এই ব্যাপারে আমি তোমাদের কাছ থেকে কি নিয়েছিলাম বলেন? প্রতিজ্ঞা নিয়েছিলাম, কিন্তু তোমরা সেই প্রতিজ্ঞা ঠিক রাখো নাই। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা, বলে যে সেই প্রতিজ্ঞা তোমরা ঠিক রাখো নাই। প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার পরে, আমার সঙ্গে অঙ্গীকার করার পরে তোমরা আবার যে মুখ ফিরায় এনেছো, আবার তোমরা অবাধ্য হয়ে গেছো, আমার হুকুম থেকে তোমরা দূরে চলে গেছো। শুনে রাখো, আমি তোমাদের কাছ থেকে প্রতিজ্ঞা নিলাম তোমরা তাওরাত মেনে চলবে, তাওরাতকে মজবুতভাবে ধরে থাকবে, কিন্তু তোমরা আবার এর থেকে মুখ ফিরাই নিলে। এখন তো তোমাদেরকে ধ্বংস করা দরকার, কিন্তু আমি যে তোমাদেরকে ধ্বংস করি না এর কারণ হলো ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। আল্লাহ পাকের অনুগ্রহ এবং দয়া রহমত যদি আমাদের উপরে না থাকতো তো আমরা যে পরিমাণে অবাধ্য হয়েছি তাতে আমরা সব ধ্বংস হয়ে যেতাম। অনেক সময় নামাজ পড়ি না, সত্য কথা বলি না, ইসলাম মানি না, কিন্তু বহাল তবিয়তে আছি, আছি না আমরা অনেকে, কিছুই করি না, কোরআনে কারীম মানি না, ইসলাম সম্পর্কে অনেক অনেক খারাপ কথা আমরা বলি, এরপরেও আমরা সুস্থ আছি, এরপরেও আমরা খাচ্ছি, এরপরেও আমরা স্বাভাবিক জীবনযাপন করতেছি, ঘুমাইলে আমাদের ঘুম আসে। মানে আমরা যে পরিমাণ দূরে চলে গেছি তাতে আমাদের খাওয়া বন্ধ হওয়ার কথা, আমাদের জিন্দেগি ক্লোজ হয়ে যাওয়ার কথা, কিন্তু এরপরেও আমরা যে ভালো আছি এটা কিসের কারণে?
আমি আমার কারণে, আমার আল্লাহ বড় দয়ালু, আল্লাহ বড় অনুগ্রহশীল, আমাদের উপরে দয়া করে অনুগ্রহ করে আল্লাহ আমাদেরকে কি রেখেছেন বলেন না ভাই? আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। নচেত আমরা যে পরিমাণ খারাপ, তাতে আমরা ধ্বংস হয়ে যেতাম আমরা। লাকুনতুম মিনাল খাসিরিন, যারা ধ্বংস হয়ে গেছে তাদের মধ্যে আমাদের নামটাও ঢুকে যেত, আমরাও ধ্বংস হয়ে যেতাম। কিন্তু আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহর ভালোবাসা আমাদের উপরে আসে, তাই আমরা অবাধ্য হওয়ার পরেও আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। আমরা অবাধ্য হওয়ার পরেও আল্লাহ আমাদেরকে কি রেখেছেন বলেন না? আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। এই জন্য প্রিয় ভাইরা, আমরা আল্লাহর সঙ্গে ওয়াদা করেছিলাম রুহের জগতে যে আমাদেরকে দুনিয়ায় পাঠাবা, আমরা সবসময় তোমার গোলাম হিসাবে থাকব, তোমাকে সৃষ্টিকর্তা হিসাবে মেনে নিব। কিন্তু আমরা ঠিক রাখি নাই, আমরা আল্লাহর গোলামি ঠিক মতো করি নাই, আল্লাহকে স্রষ্টা হিসাবে ঠিক মতো মানি নাই। এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে রেখেছেন। এটা আল্লাহর নিজ অনুগ্রহে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে রেখেছেন। সুতরাং আমরা আল্লাহর অবাধ্য বান্দা হতে চাই না। আমরা আল্লাহর সঙ্গে যে ওয়াদা করেছি সেই ওয়াদা অনুযায়ী আমরা দৈনন্দিন জীবনে 24 ঘন্টার জীবন আমরা আল্লাহর গোলামির সাথে চলার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। তো এই তিনটি আয়াত, এর পরের আয়াতে খুব চমৎকার বিষয় আলোচনা হয়েছে। আমি পরের আয়াত আজকে বলবো না, আগামী সপ্তাহে বলবো। লম্বা ঘটনা, মাছ ধরার ঘটনা। আল্লাহ তাআলা এক নবীর উম্মতদেরকে পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছিলেন যে শনিবারে মাছ ধরা যাবে না। কিবার? হ্যাঁ, তো অনেকে বলে যে এই নিষেধাজ্ঞা এখনো আছে, বলে এটা তাদের জন্য ছিল। হ্যাঁ, ইয়াউমুস সাবত বলে শনিবারকে আরবিতে কি বলে? ইয়াউমুস সাবতি। শনিবারে মাছ ধরা নিষেধ ছিল। এই ঘটনার পরের আয়াতের থেকে আসছে। এবং তারা বিভিন্ন কলা কৌশল করে আল্লাহ পাকের এই নিষেধাজ্ঞা থেকে যখন দূরে চলে গেছিল, তো আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আল্লাহ তাআলা বানরে রূপান্তরিত করে দিয়েছিলেন, বানর বানায় দিয়েছিলেন। যেটা লম্বা ঘটনা এর পরে আসবে, এটা আমরা আগামী সপ্তাহে শুনবো ইনশাল্লাহ। আগামী সপ্তাহে আমরা থাকবো তো ইনশাল্লাহ সবাই।